আল্লাহর জান্নাতে কেউ কোনো দিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া সাহাবারা বললেন ইয়ারা আসুল আল্লাহ আপনিও না আপনিও কি আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না আমি বিশ্বনবীও আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না তবে কেমন দিন আল্লাহর রহমত আমার চারদিকে বেষ্টুনি দিয়ে থাকবে আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আমি আমি হলাম রহমান আপনার রবকে চিনতে পারতেছেন তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়ার সাগর যে কত বড় আপনার কল্পনাতেও নাই এজন্য আপনার পাপ যত বড় হোক অন্যায় যত বড় হোক অপরাধ যত বড় হোক আপনার জুলুম যত বড় হোক আল্লাহর রহমান নামের দরিয়া তার চাইতে বড় আল্লাহ বলেন কুলিয়া ইবাদিাল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাগাওনা মিন রাহমাতিল্লাহ ইন ইগফিরুয-যুনুবা জামিআ হুওয়াল গফুরুর আমার গুনাহগার বান্দারা শুনো করেছে ভুল করেছে অন্যায় করেছে আল্লাহর রহমত থেকে निराश হয়ো না আমরা বিশ্বাসীরা কৌশল খালেও আল্লাহর রহমত থেকে निराश হব না ঠিক কি না বলেন আল্লাহর রহমত থেকে निराश হবেন ভুল করে ফেলছেন আরে ভুল তো সবাই করে পাপ আরে পাপ তো সবার আছে আমরা সবাই পাপী সবাই পাপী যত পাপ হোক ভুল হোক অন্যায় হোক অনুতপ্ত হয়ে তওবা করে ওযু করে জায়নামাজটা বিছিয়ে শেষ দিয়ে চোখের পানি ছাড়ে চোখের বে পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা তার চোখবে বে নাকের ডগাবে জমিনে ড্রপ করার আগে আল্লাহর ওই সব গুণা মাফ করে দেয় আল্লাহ বললেন আমি রহমানুর রাহিম আমি দয়াময় আমি মেহেরবান এরপর আল্লাহ বললেন হু আল্লাহুল লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল ওয়াল্লাহু লযী তিনি এমন আল্লাহ লা ইলাহা ইল্লাহু দীনি চারা কোনো ইলাহা নাই আল মালিক তিনি হলেন আল মালিক দুইটা শেষ আর রহমান আর রহিম শেষ এবার আল্লাহ তিন নাম্বার গুণবাচক নামের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলছেন আমি হচ্ছে আল মালিক আমি কি মানে সম্রাট আল মালিক মানে হচ্ছে দ্য কিং দ্য কিং অফ কিংস সব রাজার বড় রাজা maharaja তার চেয়ে বড় রাজা আর কেউ নাই তার চেয়ে বড় সম্রাট আর কেউ নাই তার চেয়ে বড় ক্ষমতা ধর সত্তা মহাবিশ্বের দ্বিতীয় কেউ নাই চিৎকার করে বলে টিকিরা তিনি মালিক আল মালিক মানে ক্ষমতা ধর ক্ষমতার মালিক রাজা ধীরাজ বাদশাহ তার ক্ষমতা আর আমাদের ক্ষমতা একরকম নাকি হ্যাঁ আমাদের দুনিয়াতে ক্ষমতা অস্থায়ী ক্ষমতা ঠিক না বলেন আজ কাল নাই এরকম না ক্ষমতা আল্লাহর ক্ষমতাও তো এরকম না আজ কাল নাই এরকম দুনিয়াতে দেখবেন কোন দেশের প্রেসিডেন্টের চার বছরের ক্ষমতার মেয়াদ কোন দেশে পাঁচ বছরের মেয়াদ তার ক্ষমতার মেয়াদ তিল্লায় বলেন ঠিক কিনা নিরঙ্কুশ ক্ষমতা একচ্ছত্র ক্ষমতা বলতে যা বোঝায় এই ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে আমাদের ক্ষমতার জন্য আমরা ডিপেন্ড করতে হয় ওর ডিপেন্ড লাগে ওই জনমত নেয়া লাগে ওই জনগর কাছে যাওয়া লাগে ভোট যাওয়া লাগে এরা ভোট দিলে এরপর আমরা ঠিক কি না আবার জনগণ না চাইলে আমরা নাই আল্লাহর ক্ষমতা কি এরকম হ্যাঁ আবার দেখবেন দুনিয়াতে ক্ষমতায় যাওয়ার জন্য জোট করা লাগে জোট জোটার রাজনীতি আসলে নাই জোট হয় শরিক হয় এই হয় সেই না না ভাবে দুনিয়াতে ক্ষমতায় আসতে হয় আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য কার উপর বিন্দু পরিমাণ আমার ডিপেন্ড করা লাগে না সৃষ্টি শুরু থেকে আমি ক্ষমতার চেয়ারে বসা মহাবিশ্বের শেষ পর্যন্ত সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার চেয়ারে থাকবো আমি হলাম আল মালিক আমার ক্ষমতার কোনো কমতি নাই কোনো ঘাটতি নাই কেউ আমার এই ক্ষমতা থেকে নামাতে পারবে না পারা যাবে এই যে আমরা ফ্যাসিস সরকারের যে আপনারা নামায় দিচ্ছেন গণঅভ্যুত্থান করে মনে আছে পাঁচই আগস্টের কথা ভুলে গেছে না তো তাড়াতাড়ি মনে আছে আছে তা আমরা সবাই মিলে যদি একটা গণঅভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতার চেয়ার থেকে নামায় ফেলানো যায় হ্যাঁ যাবে না পারব কি বলে পারা যাবে না আচ্ছা আমরা না হয় পারলাম না জিন জাতি যদি আমাদের সাথে জয়েন করে মেন সাথে জিন ইফ দে সবাই মিলে একটা কোন অভ্যুত্থান রেভলুশন ডেমস্ট্রেশন প্রোটেস্ট সবাই মিলে যদি একটা অভ্যুত্থান করি তাইলে তো আল্লাহর ক্ষমতা শেষ আওয়াজ করে বলেন তাইলে কি আল্লাহর ক্ষমতা শেষ হবে এই যে ১২ খলিল ভাইয়েরা এইদিকে কি হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি এরকম হলো কেন তোমরা খালি বোতল ছুললা কেন দু একজনের উপরে হ্যাঁ আমার দিকে তাকাও রে ভাইরা শান্ত হন আমার দিকে তাকান আর অল্প কয়েক মিনিট আমার দিকে তাকান কেউ কিছু ছুড়ে মারবেন না কারো দিকে মেহরবানি করে আমার দিকে তাকান তাহলে আমরা সবাই মিলে একটা গণ অভ্যুত্থান যদি করি আল্লাহর ক্ষমতা থেকে নামানো যাবে আল্লাহ বলেন না আমি হলাম আল মালিক আসল ক্ষমতার মালিক দ্য কিং অফ কিংস দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার দ্য ওনার অফ আলটিমেট অথরিটি

أبار <سكتور> الله لله اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير الله أكبر أبني